রাজ্য সরকারের উন্নয়নের সোপানে যুক্ত হতে চলেছে নতুন পালক। আগামী 2 বছরের মধ্যে সদর মহকুমা শাসকের নতুন বাড়ি নির্মাণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এজন্য বরাদ্দ ধরা হয়েছে প্রায় 18 কোটি টাকা। এছাড়া রাজ্যের পরিকাঠামোর উন্নয়নে 7000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনে ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আর সদর মহকুমা শাসকের G+5 নতুন বাড়ির ভূমিপূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি এই কথা জানান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন রাজস্ব সচিব ব্রিজেশ পাণ্ডে, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, দুই এডিএম সজল বিশ্বাস, মেঘা জৈন ও সদর মহকুমা শাসক মানিকলাল দাস। ব্রিজেশ পাণ্ডে বলেন, প্রশাসনকে জনগণের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর রাজ্য সরকার। জেলা শাসক ডাক্তার বিশাল কুমার বলেন, রাজ্যের প্রতিটি প্রান্তেই পরিকাঠামোর উন্নয়নে কাজ চলছে। 17টি তহসিলের মধ্যে 11টির কাজ শেষ হয়েছে।
সেটা হওয়ার মেইন আমরা কেন করলাম G+14, সমস্ত যে গোর্খা বস্তির অফিসগুলো আছে বা অন্যান্য যেসব ডাইরেক্টরেটগুলো আছে, সব যেন একই ছাতার নিচে চলে আসে। আমি প্রায়শই খবর নেই, যখন খবর পাই যে কাজটা যেন একটু ঢিলা চলছে, তো একটু এর মধ্যে একটু মনিটরিং করার চেষ্টা করি, বলে না, অনেকটা উঠে গেছে। তো monitoring is also very important. যদি আমরা মনিটরিং না করি, সেটা আমি না শুধু, সবাই মিলেই মনিটরিংটা করা উচিত। যদি দেখা যায় কোনো জায়গার মধ্যে ঢিলাঢালা আছে, আমাদের গোচরে আনবেন। অনেক স্টেপস আছে, অনেক প্রসিডিউর আছে, তার মাধ্যমে যদি আনেন, আর কাজের কোয়ালিটি যেন ভালো হয় সেদিকেও নজর রাখা, কারণ এটা আপনাদেরই, আমাদের সবার এটা প্রপার্টি। এসডিএম অফিস কিন্তু একটা বিরাট একটা ভূমিকা পালন করে। এখানে বহু লোক আসে, প্রায় 1000-1500 মানুষ প্রতিদিন এসডিএম অফিসে আসে। তো আমি বলবো যে এর সুযোগ সুবিধা যেহেতু প্রসারিত হচ্ছে, সাধারণ মানুষের যে তাদের যে ডেলিভারি সিস্টেমের উপর ভরসা, সেটা আরও বাড়বে।